কেন কুটুস আছে, তুই থাক। ওই তো কুটুস, কুটুস তো বিরক্ত করছে, থাক চলো।
টাটা, ও টাটা, টাটা চলে যাও তো,
ও জলের বোতল আর ওই চুপিওয়ালা জামাটাতে ভরে নাও, ধরো
তো ওকে থাকো,
জলে দাও, সব জায়গায় যাওয়ার কিসের রে? না তোকে নেবো না আমি। কেউ কোথাও যেতে পারবে না, কেউ কোথাও যেতে পারবে না ওর জন্য একদম। অত কি অত ঘোরা কিসের? চুপ। এই ও জলের বোতলটা ভর। সব জায়গায় খালি ঘোরা, এদিকে খাওয়ার বায়না, সব কিছু খাবেন না, খালি ঘুরবেন, খালি ঘুরবেন, খাওয়া চাই না, খালি ঘোরাও কালে ওকে নিয়ে।
চলে আয়, ওসব ছাড়, বাদ দে, বল আমি যাবো না, যাও।
এই দাদার কাছে থাকবি। বাবা আমি বেঁচে গেলাম। কুটুসও যদি বায়না করতো তাহলে আমি তো তাহলে গেলাম। কুটুস তো কোনো বায়না করে না, কুটুস শুধু খাওয়ার বায়না করে।
ওদের জন্য গাড়ি নিতে হতো, এমন অবস্থা, বাইকের অবস্থা।
হুম, এইরকম বায়না যদি গোলুর মতন বায়না কুটুস করতো তাহলে তো হয়ে গেল। আমার যে কি অবস্থা হতো।
কুটুস তো পরের বার থেকে করবে এবার। কুটুস বুঝে যাবে যে বায়না করলে নিয়ে যাবে, তাহলেও বায়না করবে, কুটুস তো জানে সেটা। আই ঠিক আছে, এখন কুটুসকেও চেনে না,
এই
দাও জলের বোতলটা দাও।
কে তুই?
কি
যেতেই হবে না,
তুমি ডাকতে এসেছো? ও বাবা তোমাকে নিয়ে যাবে বলেছি। বাবা কি আনন্দ। কুটুসকেও চেনে না এখন আর। হ্যাঁ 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 হ্যাঁ, কেন কুটুস এখানে থাক।
এসো না, এসো না,
ওই পিপি ডাকছে, পিপি ডাকছে, যা পিপি ডাকছে। হুম, এখন পিপির কাছেও যাবে না।
কালকের একটা কুকুর দেখিস সমানে দাঁড়িয়ে আছে।
দাদার কোলে, কুটুস দাদার কোলে।
হালকা ভিজেছে।
আচ্ছা তুমি এগুলো
আর এই তো গোলু, চলো চলো।
নাও, করে নাও, করে নাও, গাড়িটা ঘোরাই।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো, নিয়ে যাবো।
ঘুরে বেড়াবি?
এই দেখ দাদাটা ঘুড়ি ওড়াচ্ছে।
হ্যাঁ, তোকে তোকে ঘুরে বেড়াবে বলছে। যা ঘুরে বেড়াবি, ঘুরে বেড়াবি, ঘুরে বেড়াবি, ঘুরে বেড়াবি, ঘুরে বেড়াবি।
এ বাবু ঘুড়িটা কি ধরলি তুই? ঘুড়িটা ধরলি বাবা? ছিল আজ।
বাবা,
খুব এক্সাইটেড হয়ে গেছে।
আর্থ কানেকশন।
কুটুস কোথায়? কুটুস
চলে আসো, চলে আসো।
খোলটাকে ওরকম গুঁড়ো অবস্থায় দেবো?
হ্যাঁ হ্যাঁ, ওইটা মিশিয়ে নেবেন।
আচ্ছা ওই বারে সর্ষের খোল নাকি জলে ভিজিয়ে রাখতে হবে ব্যাপার।
না না, জলে ভিজিয়েও দিতে পারেন। জলে ভিজিয়ে আপনি সেটা এক কেজি খোল যেন তিরিশ লিটার জল তৈরি হয়।
আর
গাছের ভলিউম মোটামুটি এরকম মতো চলে আসে। আর এই যে খাবারটা আপনাকে বললাম, ওই যে কম্পোস্ট বাড়িতে যত সবজি কেনেন,
ঠিক ঠিক।
হ্যাঁ
সবজিগুলো তো নেওয়ার পরে বাকিটা ফেলে দেন, না ফেলে দিয়ে একটা জায়গায় পচান, কম্পোস্ট হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেইটা ধরুন ডিম টিম খান তো, ডিমের খোসাগুলোকে ওর ভেতর ফেলে দেবেন।
হ্যাঁ আচ্ছা,
ফল খান, ফলের খোসাগুলোকে, কলা টলা, কলা তো এখন তো খান।
সব আমি জমাচ্ছি দামে
ওটাকে একটা বড় পাত্রের মধ্যে প্রথমে ফেলবো,
হ্যাঁ, ও একটা একটা ড্রাম ধরুন, একটা বড় ড্রামের ভেতর সব ফেলে দিন, ফেলে তাতে
দামে
জল শুদ্ধ।
জল দেবেন।
ও জল শুদ্ধ ফেলে রাখবো।
না না, ওটা জল পচতে থাকবে না।
আচ্ছা আচ্ছা।
এবারে ধরুন মাসখানেক পরে না ওই জলটাকে ঢেলে বার করে নেবেন।
হুম, জল তো ওই কালো মতো হয়ে যাবে জলটা। হ্যাঁ,
জলটাকে বার করে নিয়ে একটা জায়গায় রেখে দেবেন।
আচ্ছা,
একটা মানে আপনার পছন্দ একটা মানে যে কোনো একটা জায়গায় রেখে দেবেন, এক মগ করে নেবেন, মানে সেটা এক মগ জল যাবে পাঁচ লিটার জলের সঙ্গে আপনার খাবারের পরিমাণ কমে যাবে আর গাছ দারুণ হবে।
পাঁচ লিটার জল মিশিয়ে যাবে, বুঝতে পেরেছি এবার।
এতে এ থেকে জেড পর্যন্ত ওতে
ঠিক ঠিক ঠিক,
সব গাছে
এন পি কে থেকে আরম্ভ করে মাইক্রোনিউট্রিয়েন্ট সব পাবেন।
সব।
আচ্ছা
বাকিটুকু হচ্ছে একটু একটু খাবার তৈরি করবেন, ওটা মাঝে মাঝে ছড়াবেন।
ঠিক আছে। আমাকে গুড গার্ল বলেছি। মামা মামা কই দেখে বলছে মাম্মা, বলছে মাম্মা খুব কিউট, বলছে মা, বলছে মা মাম্মা খুব কিউট, বলছে মাম্মা খুব কিউট।
কি গো তুমি কখন খাবে? রাত বারোটা বাজে। ডাক্তার বলছে পাঁচ,
হ্যাঁ বলছে মাম্মা খুব কিউট। ওয়েট জিজ্ঞেস করছিল কত, আমি বললাম চার কেজি হবে। চার কেজি হবে?
বারোটা পাঁচ, দশ হয়ে যাচ্ছে।
আর মাম্মা খুব কিউট তো, মাম্মা খুব সোনা তো, মাম্মা সোনা তো, সোনা মেয়ে তো, মাম্মা সোনা মেয়ে না।
এই দেখো কিরম আদর হচ্ছে দেখো, মানে ওর বাবা এসে ওকে আদর না করে বাবার পেটে ভাতও যায় না।
মাম্মা
এই যাবি না, যাবি না বাইরে।
হাই, তুমি গুড বয়, তুমি গুড বয়, তুমি গুড বয়,
এবারে ওকে আদর করতে হচ্ছে।
তুমি গুড বয় তো। তো হামকো দাও তো, তো হামকো দাও তো বাবা,
কি গো রাত বারোটা বাজে, কখন খাবে ভগবান?
গুড বয় তো, গুড বয় তো,
না ওদিকে যাওয়ার চিন্তাও করবে না।
গুড বয় তো,
এখন এই রাত বারোটা বাজলে প্রত্যেক দিন রাস্তায় সেই চেঁচামেচি করছে ডগিগুলো, আর এরা ছুটে ছুটে চলে যাচ্ছে।
তুমি গুড বয় তো, বাবা বাবা গুড বয় তো, গুড বয় তো, শোনো শোনো বাবা, গুড বয় তো তুমি।
আল্লাহ, এই শুরু হয়ে গেছে, এই আল্লাহ শুরু হয়ে গেছে।
গোলু গুড বয় তো, ও বাবা, ও ও ও বাবালে, ও বাবালে, মামা মামা, কে মেরেছে তোমাকে?
ওকে যত আদর করবে আহ্লাদ দেখো।
মামা মেরেছে? মামা মেরেছে নাকি? মামা মেরেছে তোমাকে? আচ্ছা আচ্ছা, মামা মেরেছে।
বাবা,
আচ্ছা আচ্ছা, আর মারবে না, আমি বকে দেবো। হ্যাঁ আমি বকে দেবো। আচ্ছা আচ্ছা, বকে দেবো, ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, আমি বকে দেবো, আমি বকে দেবো, শোনো, আমি বকে দেবো।
ও বাবা, কি আদর।
আচ্ছা আচ্ছা, বাবা রে, আচ্ছা
দেখো, এই হচ্ছে আমাদের বাড়িতে রাত বারোটার সময় দৃশ্য, রাত বারোটার দৃশ্য।
আচ্ছা আচ্ছা, আমি বকে দেবো, বকে দেবো, শোনো শোনো, আমি বকে দেবো, আমি বকে দেবো কিন্তু।
এখনো কিন্তু বাবা এসে খায়নি, সেই যে জামা কাপড়টা নিয়ে বসেছে থুবড়ে, আরেকজন ওখান থেকে উকি মেরে মেরে দেখছে,
আচ্ছা আচ্ছা, হয়েছে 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 হয়েছে। ও বাবা, ও বাবা, ও আচ্ছা আচ্ছা, আমি ভালো আছি তো, আমি ভালো আছি তো। আচ্ছা আচ্ছা, তোমাকেও ভালো আছি, তোমাকেও ভালো আছি, তোমাকেও ভালো আছি।
ও ছুটে লাফিয়ে পড়লো।
আচ্ছা, ও বলে, ও শোনো গো, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে তোদের আহ্লাদটা কমা না রে, আমি কখন ভাত খাবো, ঘুমাবো কখন?
আমি তো শোনা বাবা তো, তুমি তো শোনো, তুমি তো শোনা, তুমি শোনো তো।
দেখো আহ্লাদের অবস্থা দেখো।
আচ্ছা, তুমি শোনো, আচ্ছা আচ্ছা আচ্ছা, মা বকেছে, মা বকেছে, আচ্ছা মা বকেছে, মা বকেছে,
ওই কান টেনে একদম লম্বা করে দেবো রে, মা বকাচ্ছে,
আচ্ছা মা বকেছে, সারাদিনের রিপোর্টগুলো আমার কাছে দেয়। আচ্ছা আচ্ছা, মা বকেছে, আচ্ছা আমি বকে দেবো, আচ্ছা মা বকেছে, মা বকেছে, মা সারাদিন বকেছে না বাবা?
কান ছিঁড়ে দেবো, আমার নাম করবি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আচ্ছা আমি বারণ করবো, আচ্ছা আমি বারণ করবো,
ওই চুপ চুপ চুপ, মুখে আঙুল, মুখে আঙুল, মুখে আঙুল।
আচ্ছা আমি বারণ করবো, আচ্ছা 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 আমি বারণ করবো, আচ্ছা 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 আচ্ছা। কোথায় মেরেছে, কোথায় মেরেছে বাবা, কোথায় মেরেছে, কোথায় মেরেছে দেখো, মা কোথায় মেরেছে, কোথায় মেরেছে বাবা, কোথায় মা, কোথায় মেরেছে, কোথায় মেরেছে মা, কোথায় মেরেছে, কোথায় মেরেছে মা, কোথায় মেরেছে, কোথায় মেরেছে গোলু কুটু, তোমাকে কোথায় মেরেছে, কোথায় মেরেছে শোনা, তোমার কোথায় মেরেছে মা, মা তোমার মেরেছে নাকি?
দেখছো কিরম নালিশ জানাচ্ছে দেখো। এগুলোকে এগুলোকে বসিয়ে বসিয়ে খাওয়াতে ইচ্ছা করে? হুম, হাতে করে ধরিয়ে ধরিয়ে খাওয়াতে ইচ্ছা হয়? বাইরে যাওয়ার চেষ্টাও করবি না, তোকে তোকে ভালো করে বলে দিলাম আমি।
ও কোথায় মেরেছে? আমার ছোঁয়া না বাবা, যাও যাও, বাইরে যাবে না, হ্যাঁ
এই রাত বারোটার সময় ওরা ডাকাডাকি করবে আর এনারা দৌড়োদৌড়ি করবে পাড়ার লোকের ঘুম ভাঙানোর জন্য।
বাইরে যাবে না।
এই এই দুজনে মিলে ওই টং টং করে চলে যাচ্ছে।
এই এই যাবে না বাইরে, এই দেখো, দেখেছো তো? হ্যাঁ দেখেছো? যাও বসো, যাও যাও বসো, যাবে না, বাইরে যাবে না।
গোলু ভাবছে এই আমাকে ভালোবাসলো, আর বাবার হাতে লাঠি, বাবা একটা কাগজ মুড়ে রেখে দিয়েছে।
ও দাদু তো, দাদু তো কামড়ে দেবে তো, দাদু কামড়ে দেবে তো।
যাবে না, যাবে না, কি হয়েছে?
দেখো একজন খাটের তলায় ঢুকে বসে আছে, দেখো না। তুমি যে লাঠিটা দেখিয়েছো কেন?
যাবে না, যাবে না বাবা,
কি হয়েছে? তুমি ওকে লাঠি দেখাতে পারলে?
কি হয়েছে? আচ্ছা আসবে,
মানে গোলু বুঝতে পারছে না যে বাবা আমাকে লাঠি দেখালো।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে।
দেখো সেটা কিন্তু প্রকাশ করছে যে আমাকে লাঠি দেখালো।
শোনা ছেলে তো যাবে না, বাইরে যাবে না, যাবে না, যা। কি কি হয়েছে? কি হয়েছে তো?
বিষম খেয়ে যাচ্ছে।
কি কি হয়েছে? কি বাবা, কি হয়েছে?
এই এই শোন শোন শোন, এই তোদের আদিক্ষেতাগুলো রাখবি? আমি কখন ভাত খাবো বলতো? রাত বারোটা বাজে, আর কি হচ্ছে জানো? ও মা, বারোটা পনেরো হয়ে গেছে।
মামা আমি খেয়ে নি মামা, আমি হাত পা ধুয়ে খেয়ে নি বাবা।
ওই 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 চাটি মারবো না, বুঝতে পারবি এবারে, বুঝতে পারবি।
মামা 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 খেয়ে নি বাবা। হ্যাঁ হাত পা ঘুমাবো না,
আমি তো কালকে নটার আগে উঠবো না, এরম হচ্ছে যখন।
ঘুমাবো না শোনা
তোমাদের ব্রেকফাস্টটা সকাল সকাল কে দেবে?
মামা, মামা।
আরে ওঠো না, কালকের আবার আবার টিনের মিস্ত্রি আসবে, ওঠো।
আচ্ছা যা যা যা, শোনো না, যা যা, ওরা নামতে আসবে।
কখন খাবো আর কখন ঘুমাবো?
হ্যাঁ আচ্ছা
ওই নামবি আগে কি না?
যা যা শোনা মামা মামা মা, যা যা। ও কেউ কোলে উঠে, হ্যাঁ কোলে উঠে বসেছে দেখো।
দেখো না, যত রাজ্যে দেখতে পাচ্ছি তো, যত রাজ্যে ঝুড়ি ঝাড়া, আমি ঘরদোর গোছাবো না, ওই ওরা আমি পড়ে থাকবে।
না মা, শোনা ছেলে, আমি একটু খেয়ে নি। হ্যাঁ আচ্ছা যা
এই তো বাবাকে জামা কাপড় ছাতে দিবি কি না?
যা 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 যা।
আজকে শুধু রাত্রিবেলায় একটার সময় যদি তোরা নাটক শুরু করেছো, ওই বাইরে যদি গেছো আর ডাকাডাকি যদি করেছো, আর দুটোকে কি করি দেখবে। প্রত্যেক দিন রাত একটা বাজে, দেড়টা বাজে, সেই গেটের কাছে গিয়ে হাঁকাহাঁকি শুরু করে দেয়। কম্পিটিশান, ওদের ওদিক থেকে বাইরে থেকে হাঁকছে, এরা ভেতর থেকে হাঁকছে। আর বাবা আদর করবে না, ঘুরে ঘুরে লাভ নেই। এই তোমার পিছন পিছন ঘুরছে, এই দেখো তোমার পিছন পিছন ঘুরছে।
আমি আমার বাবাকে এবার খেয়ে নি, খেয়ে নি। হ্যাঁ যা যা।
জামা কাপড় ছাড়তে দাও না, আদর করবে না, একদমই নয়। অ দুষ্টু রানী, কুটুস রানী, ও কুটুস রানী, না বাবা খেয়ে নি। বলুন তুই বাবার কাছ থেকে সরে আসবি?